প্রত্যেকটা মানুষের জীবনের সবথেকে বড় আল্লাহ তাআলার নিয়ামত হলো তার মা। যার মা নেই সে এই নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে, বা যার মা এখনও দুনিয়াতে বেঁচে নেই তার মতো অভাগা মনে হয় দুনিয়াতে আর কেউ নেই। তাই জন্য বলি, সকলের যাদের মা বেঁচে আছেন তারা অবশ্যই তার মায়ের যত্ন নিন, তার মায়ের মূল্য দিতে শিখুন, কারণ দাঁত থাকলে দাঁতের মর্যাদা দেওয়া ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু রুটি বানিয়ে রেখে দিয়েছে, আমি শুধু ভেজে খাবো। তো প্রতিদিন বেশিরভাগ আম্মুই রুটিগুলো ভেজে ছেঁকে আমাকে দেয়। তো আজকে আম্মুকে বললাম, থাক আম্মু আমি ছেঁকে নিচ্ছি। তো আমার ছোট বাবাকে ধরে রেখেছিলাম আম্মু, আম্মুর কোলে রয়েছিল, আর আমি আমার নাস্তা রেডি করে আমি আর আমার ছোট ভাই নাস্তাগুলো খাবো। তো এখানে রুটি ছাঁকা শেষে আমি একটি ডিম পোস্ট করে নিয়েছিলাম। তো অনেকেই ডিম পোস্ট এক সাইডেই ভেজে খায়, কিন্তু আমি ওইভাবে খেতে পাই না, তার কারণে আমি দুই পাশেই হালকা হালকা ছেঁকে নেই, তারপরে হচ্ছে আমি ডিম পোস্ট খাই। তো ডিম পোস্ট করা শেষ করে আমি আমার ভাই দুজনে মিলে রুটি খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছি। আমার ভাই তো বসে আছে অনেকক্ষণ ধরে, ও আর কি আমার সাথেই নাস্তা করে। যেদিন রুটির নাস্তা করা হয় বা রুটি বানাই আম্মু, প্রতিদিন আমি রুটি খাই না, আমার খুদের ভাত অনেক পছন্দ। এক একদিন আমি খুদের ভাত খাই, একদিন ভাত ভাজা খাই, আর মাঝে মাঝে আর কি মিস যায় রুটিটা, বেশিরভাগ রুটিই খাওয়া হয়। তো ও আর কি আমার জন্য ওয়েট করে, আমি ওঠার পর আমি রুটি যখন খাবো তখন আমি আর আমার ভাই দুজনে মিলে রুটি খাই একসাথে। তো আম্মু দুপুরে রান্না করা শেষ, আমি রান্না ঘরে এসে দেখি সব রান্না করে আম্মু সাজায় রাখছে। তো এখানে আমার ছোট বোন আমার ভাইকে খাওয়াই দিবে, এজন্য ও ভাত নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে আর কি। আমার ভাই ভর্তা বা ভাজি খাবে না, সো ও হচ্ছে ডিম তরকারিটা খাবে, ওর ডিম হলে আর কিছুই লাগে না। তো এই যে ডিম নিয়ে যাবে আমার ভাইয়ের কাছে, দেখবেন ওর এক্সপ্রেশনটা কি। আমি ওইটাই আপনাদেরকে আজকে দেখানোর জন্য ওয়েট করছিলাম যে আমার ভাই ডিম তরকারিটা কতটা পছন্দ করে। ডিম তরকারি বা ডিম ভাজি বা ডিম সিদ্ধ ওর অনেক পছন্দ। তো এই যে আমি ভাত নিয়ে যাচ্ছি, দেখবো ওর এক্সপ্রেশনটা কি হয়। তো এই যে বলতেছি, ভাইয়া তোমার খাবার চলে আসছে। ওরে দেখেন, ও ডিম দেখেই একদম সেই খুশি। আর এই জায়গায় যদি অন্য কিছু থাকতো তাহলে এতটা এক্সাইটেডও হতো না। তো যাই হোক, অন্যদিকে আমার বড় বাবা এদিকে খাচ্ছে কিছু একটা। আমি বলছি, বাবা তুমি কি খাচ্ছ? পরে আমাকে বলতেছে, দেখো আমি কোক খাই। তো যাই হোক, ও হচ্ছে মোজো খাচ্ছিল, মানে ফ্রিজে রাখা ছিল, ও দেখে জেদ করতেছিল, তো ওকে একটুখানি দেওয়া হয়েছে আর কি। তো অ্যাজ ইউজুয়াল ওদেরকে ঠান্ডা দেওয়া হয় না, এগুলা তো বড়দের জন্যই ভালো না, আর তো ওরা ছোটো মানুষ। তো একটুখানি দিয়ে জাস্ট নাম করা হয়েছে যে ঠিক আছে খাও তুমি। তো ও খেয়ে বলতেছে সেই মজা সেই মজা, আমাকে বলতেছে ওয়েট মা ওয়েট, মানে ও আমার ক্যামেরা দেখে আমাকে এক্সপ্রেশন দিচ্ছিল। তো তারপরে ওকে খাওয়ানোর পর আমরা ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখতেছিলাম আজকে আকাশটা এতটা সুন্দর লাগছিল, পুরা মনে হচ্ছিল কক্সবাজারে আসি আমি, সূর্য অস্ত যেতে দেখতেছি, এরকম একটা ফিল লাগতেছিল। কারণ বাইরে বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর সূর্যটা একদম পুরা ফোকাস করে দেখা যাচ্ছিল। কিন্তু আমার ক্যামেরা বা মোবাইল ভালো না থাকার কারণে আপনাদেরকে আজকে দেখাতে পারিনি। তবে যারা যারা আজকে এই সূর্য অস্তটা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে আজকের সূর্য অস্তটা ঠিক কতটা সুন্দর ছিল। তো সূর্যাস্ত যাওয়ার পর আমাদের দুইজন ঘুম থেকে উঠে গেছে, আমার ভাই আর আমার বড় বাবা। তো ওরা তো দুষ্টুমি শুরু করে দিছে, ওদের তো দুষ্টামি আনলিমিটেড। যারা দেখতে চান ওরা ঠিক কী পরিমাণ দুষ্টামি করে তাদেরকে আমি হচ্ছে একদম ডিরেক্ট ভিডিও করে দেখাবো, ভয়েস ওভার দিব না, তাহলে বুঝতে পারবেন যে বাসায় কতটা হই হুল্লোড় লেগেই থাকে। তো তারপরে হচ্ছে ওদের দুষ্টামি শেষে আমরা চা খাচ্ছিলাম, আম্মু, আমি আর আমার ছোটো বোন। তো সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, আর আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন।